আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি গ্রামের বাড়িতে আম খাইতে। তো এখন আমি আছি আম গাছের নিচে। এখন আমরা আম পারমু, তারপর খামু। তো এই গাছের নিচে একটা আম পাইলাম, এই আমার পিছনে গাছ, এই গাছ থেকে এখন আম পারমু। তো দেখি পাকা আম পাই নাকি। আমার সাথে আছে এই যে আমার বন্ধু রাজু, একটা আম পাইছে। আমরা কিরকম প্রচুর মিষ্টি না, সেই স্বাদ। আমি একটা আম পাইছি, আমরা আসলে সেই মজা লাগতেছে গাছের আম। আমার বন্ধু একটা আম পাইছিল, আমরা মাঝে অর্ধেক পোকা, খাইতে পারে নাই। এখন গাছ থেকে আরো কিছু আম পারমু। তো সাথে একটা নদী আছে, নদীতে বেশি পানি নেই। তো এখন চলেন আম পারি। যে অনেকগুলো আম পাইছি, অনেকগুলো। ওগুলা কাঁচা, কিন্তু পরে রেখে দিলে পাকবো। আর উপরে উঠবো এখন, উপর থেকে পাকা আম পারবো। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি গাছের উপরে।
যারা যারা এখনো ভিডিওতে একটা লাইক করে নাই সবাই লাইক করে দেন, যারা নতুন আছেন সবাই subscribe করেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমরা অনেকগুলো আম পারছি, বেশিরভাগ আমি পাকা, কয়েকটা আছে কাঁচা। তো একদম পিওর ফরমালিন বাদে গাছের আম কিন্তু সেই স্বাদ। আমরা বাজারে যেগুলো কিনা খাই ওইগুলোর মধ্যে কোনো স্বাদ নাই, ওইগুলা ভেজাল, আর ভেজাল মুক্ত। তো আমাদের এখন আম পাড়া শেষ, অনেকগুলো আম পারছি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই। এখন আমরা চলে যাব বাসার দিকে।